কল্পনা করুন তো, হঠাৎ করে যদি মিয়ানমার বাংলা সীমান্তে ঢুকে পড়ে তাহলে কি হবে? মিয়ানমারের সৈন্যরা তখন চট্টগ্রাম চার সাইড দিয়ে ঘিরে ফেলবে। এই খবরটির সাথে সাথে বাংলাদেশে ছড়িয়ে পড়বে। তখন বাংলাদেশের সৈন্যরা সেখানে চলে যাবে এবং সীমান্তে অবস্থান নেবে। তখন মিয়ানমারের একটা সৈনিক বাংলাদেশের ভিতরে একদম প্রবেশ করে ফেলবে। তখন সরাসরি বাংলাদেশ প্রতিরোধ গড়ে তুলবে তাদেরকে রুখে দেওয়ার জন্য। তখন পাকিস্তান সরাসরি বাংলাদেশকে সাহায্য করতে চলে আসবে। তখন চীন চলে আসবে এবং দুই পক্ষকে শান্তি চুক্তি দেবে। তখন বাংলাদেশ মিয়ানমার সবাই শান্তি চুক্তি মেনে নেবে। এটা বাস্তব ঘটেনি, এটা পুরোপুরি কাল্পনিক, কিন্তু আপনি কোন দেশের পক্ষে থাকতেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান। কল্পনা করুন তো, বাংলাদেশ এবং ভারত সীমান্তে হঠাৎ করে একদিন দেখা গেল অনেকগুলো সৈন্য মোতায়েন করেছে ভারত এবং মেন মেন পয়েন্টগুলোতে হঠাৎ করে সাইরেন বেজে উঠলো। তখন বাংলাদেশের সোশ্যাল মিডিয়াগুলোতে অনেক জল্পনা কল্পনা দেখা দিল এবং বাংলাদেশ সীমান্তে বাংলাদেশের অনেক সৈন্য মোতায়েন করতে শুরু করে দিল এবং ঢাকার মাঝখানে সতর্কতা জারি করা হলো, কিন্তু কেউ জানে না এটা কি জন্য হচ্ছে। কিন্তু কিছুক্ষণ পর দেখা গেল উল্টো ঘটনা, সীমান্ত থেকে দুই দেশের বাহিনী সরে যেতে শুরু করে দিল আর হঠাৎ করে সব সাইরেন অফ হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে সবই স্বাভাবিক হয়ে গেল। ঘটনাটি বাস্তবে ঘটে নাই, এটা পুরোপুরি কাল্পনিক, কিন্তু আপনার কি মনে হয় এটা কি জন্য হতে পারে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান। ভাবুন তো, আমাদের বাংলাদেশকে যদি ভারত দখল করতে চায় তাহলে কি হবে? শুরুতেই ভারত বাংলাদেশকে দখল করার জন্য এগিয়ে আসবে এবং বাংলাদেশকে পুরোপুরি ব্লক করে দেওয়ার জন্য সমুদ্রপথে যোগাযোগ বন্ধ করে দেবে। তখন আমাদের বাংলাদেশও রুখে দেওয়ার জন্য প্রস্তুতি নেবে। তখন ভারত বাংলাদেশের ভিতরে ঢুকে পড়বে এবং বাংলাদেশকে আকাশপথ আক্রমণ করবে। এদিক দিয়ে আবার বাংলাদেশও প্রতিরোধ গড়ে তোলা শুরু করবে। তারপর পাকিস্তানও পিছন সাইড দিয়ে আক্রমণ করবে ভারতের উপরে। এই সময় ভারত দুদিক দিয়ে আক্রমণ সামলাতে না পেরে কিছুটা পিছু হটতে শুরু করবে, কিন্তু তারপর আবারও ভারত আক্রমণ করার চেষ্টা করবে, কিন্তু বহির্বিশ্বের চাপ এবং চীনও বাংলাদেশকে সাহায্য করতে চাইবে, সেজন্য ভারত যুদ্ধ বন্ধ করে দিয়ে চলে আসবে। আপনার কি মনে হয় এরপরে কি হতে চলেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে। ভাবুন তো, আমাদের বাংলাদেশ এবং মিয়ানমার মিলে যদি একটি জোট গঠন করে তাহলে কেমন হবে? শুরুতেই বাংলাদেশ এবং মিয়ানমার মিলে জোট গঠন করায় বাংলাদেশ এবং মিয়ানমার অনেক শক্তিশালী হয়ে যাবে। তখন তারা চাইবে আশেপাশের অঞ্চলগুলোকে দখল করে তাদের জায়গা বড় করতে। সেজন্য সর্বপ্রথম তারা থাইল্যান্ডকে দখল করে নেবে। থাইল্যান্ডকে দখল করে নেওয়ার পরে এইবার দখল করবে কম্বোডিয়াকে। তখন বাংলাদেশ আর মিয়ানমার চাইবে ইন্ডিয়াকে দখল করার জন্য। যখন তারা ইন্ডিয়াকে দখল করতে যাবে, ইন্ডিয়া শক্ত প্রতিরোধ গড়ে তুলবে এবং বাংলাদেশ এবং মিয়ানমারের উপর আক্রমণ করে দেবে। কিন্তু এদিক দিয়ে পিছন থেকে আবার পাকিস্তান আক্রমণ করে দেবে ইন্ডিয়ার উপরে। এদিক দিয়ে আবার চীন ও বাংলাদেশ এবং মিয়ানমারের সাথে যুক্ত হয়ে যাবে। তখন তারা সবাই মিলে যখন ইন্ডিয়াকে দখল করতে যাবে তখন আমেরিকা এসে সবাইকে এক করে দেবে। 1971-এর 25শে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনীগুলো ধীরে ধীরে বাংলাদেশে প্রবেশ করতে থাকে এবং বাঙালিদেরকে মারতে থাকে। যেখানে যেখানে বাঙালিদেরকে পাইতেছিল সেখানে মারতেছিল। এই অবস্থায় 26শে মার্চ একটি ভাষণ ভেসে আসে সবার কানে। সেই ভাষণটি হচ্ছে,
আজ থেকে বাংলাদেশ
ভাষণটি শোনার পরপরই বাঙালি আর ভয় না করে ঝাঁপিয়ে পড়ে, প্রতিরোধ গড়ে তোলে। পাকিস্তানিদের প্রত্যেকটা ঘাঁটি বাঙালিরা দখল করে নেয় এবং পাকিস্তানিরা পিছু হটতে বাধ্য হয় এবং দীর্ঘ 9 মাস পরে তারা বাংলাদেশ ছেড়ে চলে যায়। 16 ডিসেম্বর বাংলাদেশ বিজয় লাভ করে। মহান বিজয় দিবসের অগ্রিম শুভেচ্ছা সবাইকে। ভাবুন তো, আমাদের বাংলাদেশ যদি ব্রাজিলের জায়গায় থাকতো তাহলে কেমন হতো আমাদের বাংলাদেশ? বাংলাদেশ পেয়ে যেত এক বিশাল ভূমি এবং বাংলাদেশ হয়ে যেত একটি শক্তিশালী দেশ। তখন তারা সর্বপ্রথম প্যারাগুয়েকে দখল করে নিত এবং তারপরে উরুগুয়েকে দখল করে নিত, তারপরে বলিভিয়াকেও দখল করে নিত বাংলাদেশ। তারপরে আমাদের বাংলাদেশ যখন আর্জেন্টিনাকে দখল করতে যাবে তখন আর্জেন্টিনা একটা প্রতিরোধ গড়ে তুলবে এবং আমেরিকার কাছে সাহায্য চাইবে। আমেরিকাও সাহায্য করবে আর্জেন্টিনাকে। কিন্তু তারপরে কি হবে, আপনার কি মনে হয় সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান। ভাবুন তো, উত্তর কোরিয়া যদি বাংলাদেশে ভুল করে একটি রকেট লঞ্চার মেরে দেয় তাহলে কি হবে? প্রথমেই বাংলাদেশে সতর্কতা জারি হয়ে যাবে, সীমান্তে নিরাপত্তা জোরদার করা হবে, বাংলাদেশ রকেট লঞ্চার অন করবে, রকেট লঞ্চার ছুড়ে দেবে। তখন উত্তর কোরিয়া বাংলাদেশকে দখল করার জন্য চলে আসবে। এদিক দিয়ে বাংলাদেশ শক্ত অবস্থান নিয়ে থাকবে এবং উত্তর কোরিয়া বাংলাদেশের ভিতরে প্রবেশ করে ফেলবে, বাংলাদেশও তাদের মোকাবেলা করবে। কিন্তু তারপর কি হবে সেটি অবশ্যই কমেন্ট করে আপনারা জানিয়ে যান। ভাবুন তো, আফগানিস্তান যদি বাংলাদেশকে দখল করতে চায় তাহলে কি হবে? তখন আফগানিস্তান ভারত এবং পাকিস্তানকে রাজি করাবে, তাদের যেন ভূমি এবং সমুদ্রে অ্যাক্সেস দেয় এবং তারা এটাতে রাজি হয়ে যাবে। তখন আফগানিস্তান সমুদ্র সীমা ব্যবহার করে বাংলাদেশে আসতে থাকবে, আবার এদিক দিয়ে ট্যাঙ্কে করে সৈন্য পাঠাতে থাকবে, আবার তারা আকাশ দিয়ে আক্রমণ করবে। তখন বাংলাদেশের সীমান্তে কঠোর নিরাপত্তা দেবে, ট্যাঙ্ক সাজোয়া যান সমস্ত কিছু নিয়ে প্রস্তুত হয়ে থাকবে এবং বাংলাদেশও আকাশ দিয়ে আক্রমণ করতে থাকবে এবং সমুদ্রের মধ্যে কিছু জাহাজকে ডুবিয়ে দেবে। আবার এদিক দিয়ে আফগানিস্তানও খুব কাছে চলে আসবে। কিন্তু এই পরিস্থিতিতে কি হবে, এই পরিস্থিতি বাংলাদেশ কিভাবে সামাল দেবে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান। ভাবুন তো, 2030 সালে যদি আমাদের বাংলাদেশ ইরানকে দখল করতে যায় তাহলে কি হবে? ইরান খুব শক্তিশালী হওয়াতে খুব সহজে প্রতিরোধ গড়ে তুলবে এবং বাংলাদেশকে রুখে দেবে এবং তারা অ্যাটাক করা শুরু করে দেবে বাংলাদেশের উপরে। বাংলাদেশের অবস্থা খুবই নাজেহাল হয়ে যাবে। এই অবস্থা বুঝতে পেরে আমাদের বাংলাদেশ আকাশ দিয়ে আক্রমণ করা শুরু করে দেবে, কিন্তু এতেও লাভ হবে না। ইরান খুব সহজে বাংলাদেশে ঢুকে পড়বে আর বাংলাদেশ এদিক দিয়ে প্রতিরোধ গড়ে তুলবে। কিন্তু ভুলবশত ইরানের একটা সৈনিক বাংলাদেশের ভিতরে ঢুকে যাবে এবং বাংলাদেশ তাদেরকে চার দিক দিয়ে ঘিরে ফেলবে। কিন্তু তারপরে কি হবে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান। তুমি কি জানো পৃথিবীতে কোন দেশে সব থেকে তেল বেশি উৎপাদিত হয়? সেটা কি ভেনেজুয়েলা নাকি মধ্যপ্রাচ্যের কোনো দেশ? আর তেল থাকা মানে কি ধনী হওয়া? বিশ্বের সব থেকে বেশি তেলের মজুত রয়েছে এই ভেনেজুয়েলাতে। কিন্তু বাস্তবে সব থেকে বেশি তেল উৎপাদন করে যুক্তরাষ্ট্র, সৌদি আরব এবং রাশিয়া। কিন্তু প্রশ্ন হলো, ভেনেজুয়েলাতে এত তেল থাকার পরও তারা কেন এত শক্তিশালী না? তেল উৎপাদন করার জন্য লাগে শক্তিশালী প্রযুক্তি, একই সাথে বাজার নিয়ন্ত্রণও করতে হয়। আর তেল সমৃদ্ধ দেশগুলো সব থেকে বেশি চাপে থাকে। তেল কারোর জন্য আশীর্বাদ হতে পারে, কারোর জন্য অভিশাপ হতে পারে। ভিডিওটি কার কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে অবশ্যই ভুল করবেন না।